দিকে দিকে প্রতিবাদ চলছে শহর কলকাতা থেকে জেলায়। এভাবেই প্রতিবাদে সামিল হয়েছেন সাধারণ মানুষ। রাত দখল করছেন তারা বিভিন্নভাবে, নাচে গানে পথনাটিকার মাধ্যমে প্রতিবাদ জানাচ্ছেন সাধারণ মানুষ। কবে বিচার মিলবে এই প্রশ্ন তাদের। যতদিন না বিচার পাবেন ততদিন এইভাবেই পথ দখল, রাত দখল করবেন সাধারণ মানুষ। সরাসরি রুবির মোড়ের ছবিটাও আপনাদের সামনে রাখবো। আমাদের প্রতিনিধিরা বিভিন্ন দিকে দিকে ছড়িয়ে রয়েছেন। রুবির মোড় থেকে সরাসরি উজ্জ্বল মুখোপাধ্যায় আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। উজ্জ্বল,
দেখো তোমাকে দেখাচ্ছি, সেটা হচ্ছে এই মুহূর্তে রুবির মোড়ে তুমি দেখো প্রচুর মানুষ, যত সময় যাচ্ছে ততই যেন মানুষের ভিড় বাড়ছে। বিভিন্ন মানুষ তারা তাদের মতন করে প্রতিবাদ করছে, তাদের ভাষায়, তাদের হাতের প্ল্যাকার্ডে অথবা রাস্তা ভর্তি বিভিন্ন স্লোগান লিখে তারা কিন্তু প্রতিবাদে সামিল হয়েছেন। এই যে প্রতিবাদ আপনারা করছেন, রাস্তায় নেমে প্রতিবাদ করছেন, কতদিন কিভাবে এই প্রতিবাদ চলবে?
যতদিন না প্রপার বিচার পাওয়া যায় ততদিন চলবে।
রাত পোহালি মহালয়া, তার আগের রাতে আপনারা রাস্তায়।
অবশ্যই দেবী পক্ষের শুরু হবে, যেন বিচার এই যত তাড়াতাড়ি সম্ভব আমাদের কাছে আসে, এটাই দেবীর কাছে প্রার্থনা। এবারে আর কিচ্ছু চাওয়ার নেই এবারে মা দুর্গার কাছে।
হ্যাঁ, মানে এটা তো আমাদের আসবো বললে না আসতেই হবে, যারা পারবো তারা আসবো, এবং যারা পারছেন না বাড়িতে আছেন তারাও আমরা সবাই একমত যে তারা ভেতর থেকে চাইছেন যে একটা এটার বিহিত হোক, মানে এনাফ is enough নাও।
দেখো আমরা দেখছি সেই ছবি, রাত যত বাড়ছে ততই কিন্তু মানুষের ভিড় বাড়ছে, আর তার সঙ্গে বিভিন্ন অংশের মানুষজন তারা রাস্তায় নেমেছেন, তারা রাস্তা ভরিয়ে তুলছেন প্রতিবাদের স্লোগানে। কেউ বা লিখছেন যে কোথাও লেখা হচ্ছে যে অবিলম্বে নির্যাতিতার সঙ্গে যারা ঘটনা ঘটিয়েছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। কেউ বলছেন যে জাস্টিস ফর আরজিকর। দেখো কালকে সকালে হয়তো গাড়ি আসার পর অনেক লেখাই মুছে যাবে, কিন্তু রুবি মোড়ে মহালয়ের আগের দিন রাতে যেভাবে প্রতিবাদের ভাষা ক্রমাগত লেখা হচ্ছে সেটা নিঃসন্দেহে মানুষের মনে কিন্তু থেকে যাবে। আমাদের সঙ্গে রয়েছেন একজন বিশিষ্ট চিকিৎসক। আপনি দেখছিলাম আপনার হাতে পুরো তো রং লাগা,
হ্যাঁ, আজকে তো রং লাগাতেই হবে, কারণ দেবীপক্ষের সূচনার সঙ্গে সঙ্গে আমরা সাধারণ নাগরিক হিসেবে এবং ডাক্তার হিসেবে, মহিলা হিসেবে আমার মনে হয় পক্ষ নেওয়ার সময় এখন হয়ে গেছে। আমরা উৎসবের জন্যে আমাদের অনেকেই মেতে উঠতে বলছেন, তবে আমার মনে হয় উৎসবের পরেও মেয়েটির কান্না, মেয়েটির মা বাবার দীর্ঘশ্বাস এবং আজকে তারা দাঁড়িয়ে যে হতাশা দেখিয়েছেন সেটা আমাদের কানে বাজুক। ঢাক ঢোল ছাপিয়েও আমাদের মনে যেন কষ্টটা মরে।
যে হাত দিয়ে স্টেথো ধরতেন সেই হাতে আজকে রং তুলি।
স্টেথো যেমন ধরতে হবে, সেরকম শিরদাঁড়া ভেঙে গেলে শিরদাঁড়াও সোজা করতে হবে। আমাদের সাধারণ মানুষের মধ্যে, আমাদের প্রশাসনের মধ্যে, যারা আমাদের আইন কানুন দেখছেন তাদের মধ্যে যদি শিরদাঁড়ার প্রয়োজন হবে তখন স্টেথো ছেড়ে শিরদাঁড়াও ধরতে হবে, রঙও ধরতে হবে। আমরা রাস্তায় আছি, রাস্তায় থাকবো, ডাক্তারদের সঙ্গে, মানুষের সঙ্গে এই প্রতিবাদ চলবে।
এখান থেকে ঢিলছোড়া দূরত্ব পিজি হাসপাতাল, সেখানকার মেডিসিন বিভাগের তিনি চিকিৎসক। এবং এইভাবে রাস্তায় আমরা দেখছিলাম এখানে কিন্তু তিনি রং তুলি এগুলো যা লেখা হয়েছে সেগুলোকে দাঁড়িয়ে থেকে তিনি বোঝাচ্ছিলেন, নেতৃত্ব দিচ্ছিলেন। এবং দেখো রাত যত বাড়ছে এই মুহূর্তে রুবির সামনে এই গোটা রাস্তা জুড়ে শুধুই প্রতিবাদ, প্রতিবাদ এবং তারা নানাভাবে তারা এই প্রতিবাদে সোচ্চার হয়েছেন, তারা প্রতিবাদ জানাচ্ছেন। দেখো আমরা দেখতে পাচ্ছি এখানে যারা মহিলারা রয়েছেন, আমরা দু একজনের সঙ্গে কথা বলবো। গোটা রাস্তা জুড়ে এত লেখা, আমরা কথা বলবো যে সারা রাত এখানে বসে থাকবেন?
বিচার চাইতে আমার মেয়ে মারা গেছে বলেছি আপনাকে। একদম একদম, আমাদের সবার মেয়ে মারা গেছে, আমরা বিচার চাইতে বসে আছি। যতক্ষণ না বিচার পাবো আমরা বারবার বসবো।
এর আগে কখনো এরকম রাত জেগে আন্দোলন করেছে?
না করিনি, ভয় পেতাম। এখন সবাই বেরিয়ে এসছে একসাথে, ভয়টা কমে গেছে।
এইভাবে কখনো রাত জেগে ভেবেছেন এই রাস্তার উপরে বসে থাকবেন সারা রাত ধরে?
না, কখনো ভাবিনি, এরকম পরিস্থিতি তো হয়নি। এবারই এরকম পরিস্থিতি হয়েছে এবং আমরা সবাই এসে দাঁড়িয়েছি যেন বিচার পাই।
পুজোর সাথে সাথে আমাদের এই আন্দোলন প্রতিবাদ চলতেই থাকবে। আমরা এবার জামা কাপড় কেউ নতুন পরবো না, কিন্তু পুজো দেবো, অঞ্জলি দেবো, যা যা করার করব, কিন্তু সাথে সাথে এটাও আমাদের চলবে। এবং আমাদের আসল উৎসব তখন হবে যেদিন আমাদের তিলোত্তমা বিচার পাবে, যেদিন দোষীরা শাস্তি পাবে, সেই দিন আমরা আসল উৎসবে মাতব।
তিলোত্তমা যেদিন বিচার পাবে, নির্যাতিতা যেদিন বিচার পাবে, সেদিনই তারা উৎসব করবেন। এবং দেখো এই গোটা রাস্তা কিন্তু ক্রমশ রঙিন হয়ে উঠছে স্লোগানে, প্রতিবাদের স্লোগানে, একের পর এক স্লোগান লেখা হচ্ছে গোটা রাস্তা জুড়ে এবং প্রতিবাদে জানানো হচ্ছে। এবং দেখতে পাচ্ছ অনেক মানুষ, তারা কেউ হয়তো প্রথমবারের জন্য তুলি ধরছেন, কেউ বা নাচ করে, কেউ বা গান গেয়ে, তারাও কিন্তু প্রতিবাদ জানাচ্ছেন।
মনে সেই জোরটা আছে, আশা করি পারবো, পারতেই হবে, সকলের জন্য পারতে হবে, অভয়ার জন্য পারতে হবে, আমার নিজের জন্য, আমার নিজের পরিবারের সুরক্ষা নিরাপত্তার জন্য পারতেই হবে।
একদমই উজ্জ্বল, প্রত্যেকেই বলছেন যতক্ষণ না বিচার পাবেন ততক্ষণ এভাবেই দরকার পড়লে প্রতিদিন তারা রাত দখল করবেন। তাদের বক্তব্যে সেই কথা ফুটে উঠছে এবং যেভাবে গ্রাফিতি এঁকে প্রতিবাদের ভাষা ফুটিয়ে তুলছেন তারা রাস্তায়, তারা বলছেন উৎসবেও থাকবেন, প্রতিবাদেও তারা থাকবেন।